আমার সাথে যদি ছিনতাইকারীর ফাইট হয়, ছিনতাইকারী যদি মারা যায়, তখন বললেন না ডক্টর সাহেব আসছে আবার ক্রস ফায়ার শুরু করে দিছে। সতর্কতা দিচ্ছি, আমি জীবনে রিস্ক নিচ্ছি, ছিনতাইকারীকে তার জীবনে রিস্ক নিতে হবে। আমি পুলিশ, আমি কমিশনার, কালকে যদি আমি যদি একা একা আমাকে যদি ছিনতাইকারী ধরে, আমি কেউ বলবো বেটা আমি কমিশনার, আমার ধরিস নাই, কথা বলবো না। কিন্তু আমাকে যদি বলে প্যান্টটা খুলে দিতে, প্যান্টটা খুলে দিয়ে যাবো। Sorry to say, because my life is more, my life is expensive than anything. আমি তার সাথে যুদ্ধে না জড়াবো না। আমি যুদ্ধে জড়াবো কখন? আমি যখন বুঝবো তার সাথে যুদ্ধ করে আমি পারবো। এখন আপনি যদি ধরেন ছিনতাইকারী ধরেছে, আপনি কি করবেন? আপনি তার সাথে ফাইট করবেন? Please don't do this, please don't do this. আমি রিকোয়েস্ট করবো, দিয়ে দেন সব কিছু, আপনি বেঁচে আসেন, তারপরটা দেখা যাবে। কিন্তু কথা হচ্ছে যে এই এই যে আমরা জীবনটাকে এত মূল্যায়ন করি, এত মূল্য দিই, তাহলে এই জীবনের জন্য যদি আপনি কিছু কন্ট্রিবিউট করি, এই জীবনটা বাঁচানোর জন্য, কিছু সিসি ক্যামেরার জন্য আপনারা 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 নিজেরাই কথা বলেন, আপনারা সাংবাদিক ভাইরাই নিজেরাই কথা বলেন, আমাদেরকে যদি ওনাদেরকে উদ্বুদ্ধ করতে পারেন, আমরা মোড়ে মোড়ে যদি কিছু সিসি ক্যামেরা দিয়ে দিই, সিসি ক্যামেরার আওতায় যদি আমি প্রতিটা স্টেপ পুলিশ স্টেশনে, ঢাকাতে আমার বাসা ছিল ধানমন্ডিতে, আমি গুলশানে চলে আসি, ধানমন্ডির সকল রোডগুলো সিসি ক্যামেরার আন্ডারে, গুলশানের সকল রোডগুলো সিসি ক্যামেরার আন্ডারে। আমরা এখানে সকল রোডগুলো না পারি, কিছু মুহূর্ত পারি যেখানে ছিনতাই ছিনতাই হয়, যেখানে ক্রসিং হচ্ছে, এগুলো তো পারি, এইগুলোকে আমরা একটু সিসি ক্যামেরা আনার চেষ্টা করি। আমার মনে হয় তাহলে আমরা ছিনতাইকারীকে খুব সহজেই চিহ্নিত করবো, ছিনতাইকারীও চিন্তা করবে যে আমাকে কিন্তু দেখছে কেউ। আর পাশাপাশি আমরা ট্র্যাপ করার চেষ্টা করব। আমরা সিভিলে আমরা পুলিশ রাখবো একেবারে, যাতে পাবলিক সেজে যায়, তাকে ছিনতাই করুক আর এম্বুশ পেতে থাকবো আমরা, ইনশাল্লাহ ওটি সাকসেস হওয়া আমরা চেষ্টা করব আপনাদের একে স্বস্তি দেওয়ার জন্য। আপনাদের সাথে কিন্তু আপনাদের সহযোগিতা আমি চাচ্ছি এই কারণে, আমি এই কাজ করতে গিয়ে কিন্তু আমি আসল করতে পারি, সরি টু সে, ছিনতাইকারীকে আমি আসল করতে পারি। তখন যদি বলেন না এই এই ডক্টর সাহেব আসছে আবারও ক্রস ফায়ার শুরু করে দিছে, প্লিজ একটু একটু এটা একটু চিন্তা করবেন। আমার সাথে যদি ছিনতাইকারীর ফাইট হয়, ছিনতাইকারী যদি মারা যায়, তখন বললেন না ডক্টর সাহেব আসছে আবার ক্রস ফায়ার শুরু করে দিছে। আমিও মরতে পারি, আমার পুলিশও মরতে পারে, মরেছে, তাই না? তো সেই সেই বলটা তো আমার প্রয়োগ করতে হবে, নাহলে আমি এটি ঠিক করতে পারবো না। আমি এটি কিন্তু এক ধরনের সতর্কতা দিচ্ছি, আমি জীবনে রিস্ক নিচ্ছি, ছিনতাইকারীকে তার জীবনে রিস্ক নিতে হবে আবার চিন্তা করতে গেলে। এই কিন্তু আমি আপনাদের মাধ্যমে থ্রেট দিয়ে গেলাম, আমি কিন্তু জীবনে রিস্ক নিব, ছিনতাইকারীকে তার জীবনে রিস্ক নিতে হবে চিন্তা করতে গেলে, তার মানে আমি কিন্তু ছাড়বো না। তাহলে এই জায়গাটুকুতে আপনাদের সহযোগিতা চাচ্ছি।